গত ৮ তারিখে শাজাহানপুর থানার আশেকপুর প্রাণ ডেইরি ফার্ম থেকে একটি দুর্ধর্ষ ডাকাতি হয়। সেখান থেকে ডাকাতি করে ডাকাতরা কিছু গরু এবং ফার্মের যন্ত্রাংশ চুরি করে ডাকাতি করে নিয়ে যায়। এ সংক্রান্তে শাজাহানপুর থানায় ৯ তারিখে একটা মামলা হয়। মামলার প্রেক্ষিতে জেলা গোয়েন্দা শাখার একটা টিম ঢাকার বিভিন্ন জায়গায় অভিযান করে ৫ জনকে গ্রেপ্তার করে এবং দুইটা ট্রাক এবং সাথে এই গরু বিক্রির ১,০৫,০০০ টাকা উদ্ধার।
একটু পরে নিয়ে আসেন। হাওয়া হাত বাজে মামুন, একটা ছবি হলে হবে। ভাই হায়দার ভাই, আমি না পিছিয়ে যাই তাহলে বাচ্চা না। আপনি দিয়ে নিছেন গো, আমি কিন্তু
যে আসামিরা গ্রেপ্তার আছে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা সহ এবং এই পরবর্তী কার্যক্রম প্রক্রিয়াধীন।
না না না, ডিবি তো আর নাই।
চোরাই গরুর মূল্য সহ এজাহারে যেটা বর্ণিত আছে এবং যন্ত্রাংশ সহ ২২ লক্ষ টাকা এবং উদ্ধার করা হয়েছে ১,০৫,০০০ টাকা।
না না, এখনই ঘুরে হবে, এদিকে আনা লাগবে।
না না, এর থেকে ঘুরে
না না, এতে ঘুরলে হবে না। এদিকে না, এদিকে না ভাই। এ ভাই দাঁড়ান একটু, দাঁড়ান একটু, দাঁড়ান, সামনে যাই, দাঁড়ান তো মামুন, দাঁড়াও তো। দাঁড়াও না কেন, কি আছে তোমার নিচে?
এখন সবাই অনেক সিনিয়র হয়ে গেছে ভাই, বুঝলেন?
ভাই সিনিয়র আপনার সাথে।
আগেই না, আগে না।